হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো আর স্বাভাবিক আছো। মায়ের আর বাবার কৃপায় আমি আছি মোটামুটি। জয় মহাকাল ভৈরবের জয়। আজকে কিন্তু বাবার ভিডিও দিয়ে তোমাদের সাথে ভিডিও স্টার্ট করলাম। এটা হচ্ছে সোমবারের দিনের ভিডিও। আগেই বলে রাখি, সোমবারের আমি যখন গিয়ে পৌঁছই তখন মন্দিরে প্রচুর ভিড় হয়ে যায়, কারণ সোমবারটা একটু তাড়াতাড়ি পুজো শুরু হয়। আমার বিভিন্ন প্রবলেমের জন্য আমি একটু লেট করেছিলাম, তখন অভিষেক অলরেডি শুরু হয়ে গেছে কিন্তু শেষ হয়নি। কিন্তু যেহেতু আমি দেরি করে গেছিলাম, সামনে অনেকেই দাঁড়িয়ে পড়েছিল, আমি ভিডিওটা করতে পারিনি। আর ওই জন্য আমার লাইভ তোমাদের ফলো করতে হবে। আমার পেজ চ্যানেলে গিয়ে দেখবে বাবার লাইভের ক্যাপশন করা আছে, লাস্ট বাবার যে লাইভ করা আছে সেগুলো দেখলেই তোমরা অভিষেকটা ওখানে দেখতে পেয়ে যাবে, আর আরতিটা তোমরা ওখানে দেখবে। আজকের ভিডিওতে আমি যেটা দেব সেটা হচ্ছে বাবার বস্ত্র পরিধানের ভিডিও, বাবার আরতি এবং অভিষেকের লাইভ করেছি, বাবার লাইভ আছে ক্যাপশন দেওয়া, তোমরা আমার চ্যানেলে ফলো করলেই পেয়ে যাবে। তো ওখানে অবশ্যই তোমরা বাবার স্নানাভিষেক এবং আরতি দেখতে পাবে। আর এখানে শুধু বাবার সাজসজ্জা দেখতে পাবে, যেটা এখন চলছে, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো পুজো শুরু হয়ে গেছে, অভিষেকের পরে বাবার বস্ত্র পরিধানের ভিডিও শেয়ার করছি। দেখো অদ্ভুতভাবে বলরাম ভাই পুজো করেন। বলরাম ভাইয়ের সম্বন্ধে তোমরা জানতে চেয়েছো, অবশ্যই আমি বলবো। আর বলরাম ভাইকে নিজেকে বলানোর চেষ্টা করব, ওর কথা ও নিজেই থেকে বলবে, এটাই আমি চেষ্টা করব তোমাদেরকে দেওয়ার আগামী দিনে। বলরামের কথা যাতে বলরাম নিজেই বলে, সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি যেহেতু মন্দিরে যাচ্ছি, কন্টিনিউ ভিডিও করছি, তো সেখান থেকে দাঁড়িয়ে আমার এগুলো মাথায় আসছে। তো প্রতিদিনকার ভিডিও টেলিকাস্ট মানে প্রতিদিনকার পুজো লাইভ করা, তারপর তোমরা বলরামের সম্বন্ধে জানতে চেয়েছো, ওর কথাটা ওকে নিজেকে দিয়ে বলানো, এই জিনিসগুলো আমার মাথায় আসছে। আমরা তোমাদের আমি আমি তোমাদের সাথে আস্তে আস্তে সবটাই শেয়ার করব। বলরামের কথা অবশ্যই তোমাদের জানাবো। এই অদ্ভুত অভিষেক, বাবার স্নানাভিষেক, এই যে বলরাম পুজোটা করে সেটা কিন্তু অদ্ভুত, না দেখলে বোঝা যায় না। আর তোমাদের বলে রাখি, এক এক দিন এক একটা সোমবার এক একভাবে বাবার একটু বিশেষত্ব থাকে স্নানাভিষেকের। আমি এবারে গিয়ে বুঝতে পারলাম, সেটা পরপর সোমবার কয়েকটা তোমাদের সাথে শেয়ার করলেই তোমরা বুঝতে পারবে। আমি যেটুকু দেখলাম যে নীল জল দিয়ে বাবাকে স্নান করানো হচ্ছিল আমি যখন গিয়ে পৌঁছাই। তো এটা মনে হয় ভিডিওতে লাইভে কিছুটা এসছে, আমি ঠিক বলতে পারছি না এই মুহূর্তে, আমার মনে পড়ছে না, তোমরা দেখে নিও লাইভটা। তো আমার মনে হয়েছে বাবার বোধহয় প্রতিটা সোমবারের কিছু কিছু ভিন্ন, মানে একটু হলেও মানে আলাদা থাকে স্নানাভিষেকের পদ্ধতি, নিয়মাবলী। তো যাই হোক, প্রতিদিন আমি শনিবারের মতো এখন থেকে বাবার সোমবারের পুজোর ভিডিও তোমাদের সাথে কন্টিনিউ শেয়ার করবো, এটাও তোমরা ওয়াচ করো, তাহলে সবটাই জানতে পারবে। আর বাবাকে সাজানো হচ্ছে, অদ্ভুত একটা সুন্দর দৃশ্য, যেটা বলে শেষ করা যাবে না, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, যার যা জানার মন্দির নিয়ে সেটা আমাকে কমেন্ট করতে পারো, ভবিষ্যতে তোমরা কী নিয়ে দেখতে চাও, মন্দিরে কী বিষয়ে জানতে চাও সেটাও আমাকে বলতে পারো। আর আমি সত্যি কথা বলতে একটা কথা তোমাদের বলতে চাই যে দেখো, আমার একটা কথা তোমাদেরকে সাথে শেয়ার করার আছে, সেটা আমি অন্য পরের ভিডিওতে দেবো। তো একটু বলে রাখি যে আমার কোনো স্বার্থ এখানে নেই, মন্দির থেকে আমায় কিছু বলা হয়নি। তোমরা জানো যে এই চ্যানেলটা মা আমাকে কিভাবে দাঁড় করিয়ে দিয়েছেন, কি হয়েছে সবটাই তোমাদেরকে বলবো। কিন্তু তার আগে বলি যে আমি এটা কোনোদিনও স্বার্থ নিয়ে করি না, আজও করি না, মা যা করার করবেন। তো এইটুকু, ইউটিউব থেকে কিছু করা বা প্রিভিলেজ নেওয়া এটা আমার কোনো উদ্দেশ্য না। আমি ভিডিও করি তোমরা যাতে যারা আসতে পারছো না তারা যাতে দেখতে পারো, শুধু এই জন্য। তো চলো ভিডিও আজকে এখানে এন্ড করছি। কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাবা মায়ের পুজোর ভিডিও, বিভিন্ন ধরনের মন্দির নিয়ে ভিডিও তোমরা এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরের ভিডিও ঝটপট পেয়ে যাওয়ার জন্য ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কি কি তোমরা জানতে চাও সেটা অবশ্যই জানিও। তো চলো আজকে ভিডিওর ভয়েস ওভার আমি এখানেই শেষ করছি। বাবার সাজসজ্জা পুরো শেষ হওয়া অবধি তোমরা দেখতে থাকো। সবাই ভীষণ ভালো থেকো। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। মা তোমাদের সবার অনেক মঙ্গল করুক, মহাকাল ভৈরব তোমাদের মঙ্গল করুক। জয় মা শ্যামসুন্দরীর জয়, জয় মহাকাল ভৈরবের জয়।